দুই ম্যাচের টেস্ট সিরিজে 2-0 ব্যবধানে বাংলাদেশকে হারল স্বাগতিক ভারত। কানপুর টেস্টে বাংলাদেশকে 7 উইকেটে হারিয়েছে ভারত। তবে আশ্চর্যের ব্যাপার হলো, প্রায় 2 দিনেরও বেশি সময় বৃষ্টির কারণে বাতিল হয়ে যাওয়ার পরও বাংলাদেশ এই টেস্ট ম্যাচটাকে ড্র পর্যন্ত করতে পারল না। আজ কানপুরের টেস্টের শেষ দিনে বাংলাদেশের সামনে সুযোগ ছিল টেস্টটা ড্র করার। হাতে ছিল 9টি উইকেট, 98 ওভার ছিল সামনে। যদি অর্ধেক দিনের একটু বেশি সময় বাংলাদেশের ব্যাটাররা পিচে স্থায়ী হতে পারতেন, তাহলে এই ম্যাচ ড্র হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল প্রবল। দ্বিতীয় ম্যাচে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে যে বিষয়টিকে ঘিরে, সেটি হচ্ছে মুশফিকুর রাহিমের উইকেট। আজকে লাঞ্চের আগে শেষ বলে আউট হন মুশফিকুর রাহিম। তখন ইতিমধ্যে বাংলাদেশ হারিয়ে ফেলেছিল 9টি উইকেট, ওইটি ছিল শেষ উইকেট। আর একটি বল টিকতে পারলে হয়তো খেলাটা আরও কিছুক্ষণ দীর্ঘ হয়ে যেত। কিন্তু শেষ বলে মুশফিকুর রাহিম জাসপ্রীত বুমরাকে জোরে হাঁকাতে গিয়ে হয়ে যান বোল্ড আউট। মুশফিকুর রাহিমের মতো অভিজ্ঞ ব্যাটারের কাছ থেকে এমন একটা ডিসিশন সত্যি হতাশার। অন্যদিকে বিদেশের মাটিতে নিজের শেষ টেস্ট ম্যাচকে রাঙাতে পারলেন না সাকিব আল হাসান। আউট হয়েছেন 2 বলে 0 রান করে। বাংলাদেশের বোলাররা ম্যাচে কিছু আশা জাগানিয়া পারফরম্যান্স করলেও পুরো সিরিজ জুড়ে বাংলাদেশের ব্যাটাররা করেছে হতাশ। বড় কোনো জুটি করতে পারেনি বাংলাদেশের ব্যাটসম্যানরা, যার দরুন ভারতের মাটিতে স্বভাবসুলভভাবেই ধবল ধোলাইয়ের শিকার হতে হলো বাংলাদেশ ক্রিকেট টিমকে। আশা করি বাংলাদেশ টেস্ট সিরিজের এই ব্যর্থতার কথা বলে সামনে টি-20 সিরিজে মনোযোগ দিয়ে আবারও ফিরে আসবে দুর্দান্তভাবে। প্রিয় দর্শক, আপনারা ভারতের বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজ হারার পিছনে কারণ হিসাবে কি মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।